আসলেন, হাসলেন, জনামোদে ভাসলেন, আলগুছে কাশলেন, তারপর তারপর ভাসলেন, সে কি জ্বালা ভাষণে, কেউ নেই আসনে, আহা কিসে উত্তাল, ভাষণে কি মায়াজাল, দিশেহারা জনতা বলছে কি শোনতা। আমাদের জুড়ি নাই, ইয়া বড় ভুঁড়ি নাই, ওরা সব বাটপার, দেশ করে ছাড়খাড়, দেশটাকে লুটছে, চারিদিকে ছুটছে, জালো জালো আগুন জ্বালো। সেই যে চলছে, দেশটা যে জ্বলছে, হায় রে জনতা, তোর হাতে ক্ষমতা।